কয় শ্রেণী? কথা বলেন। তিন শ্রেণী। বলতো এক নম্বর কে? বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান। মাশাআল্লাহ। দুই নম্বর কে? বলছে ওস্তাদ দুই নম্বর যে মৃত, সে নামাজ পড়ে না। মরা মানুষ নামাজ পড়ে? উল্টা নামাজ পড়া লাগে। বলছে মাশাআল্লাহ। এবার তিন নম্বর বলো। বলছে তিন নম্বর হচ্ছে যে অমুসলমান। তাহলে নামাজ পড়ে না কয় শ্রেণী? এক নম্বরে পাগল অথবা অজ্ঞান, বলেন। দুই নম্বরে মৃত, তিন নম্বরে অমুসলমান। এবার পেকুয়ার লক্ষ মানুষকে সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চাই, যারা এখানে আছেন, দাঁড়ায় বসে দূরে কাছে, আমরা কি পাগল অথবা অজ্ঞান? আমরা কি মৃত? আমরা কি অমুসলমান? আপনি কিন্তু ফাইসে গেছেন। আপনি এক আগামীকালকে নামাজ পড়েন নাই, বলছে এই তুই কি পাগল? বলছে না। তাহলে মরা না, অমুসলমান না। তো আপনি পাগল না, মরা না, অমুসলমান না, আপনি নামাজ পড়বেন না, তা হবে না, ঠিক কি না? ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালাত। তাহলে আমলে ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা। এক নম্বর ইমান লাগবে, কি লাগবে? দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে, আপনার নিয়তটা বিশুদ্ধ লাগবে। নিয়ামতুল্লাহ নিজামের কথা, মোটরসাইকেলে আসতে আসতে আমার চোখটা ছলছল হয়ে গেছে। বল সাইফুল্লাহ ভাই, এত লক্ষ লক্ষ লোক, লোক দেখানোর জন্য আয়োজন করি নাই। আমার আব্বা ইন্তেকাল করে গেছেন, এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে। একটা লোক যদি দোয়া করে, আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায়, আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায়, আমার আয়োজন সফল ভাই, একটু দোয়া করবেন। নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে, দেখ কত বড় আয়োজন করি, আয়োজনের এক পয়সাও দাম নাই। এই জন্য আমলটা লাগবে এখলাসের সাথে আল্লাহর জন্য, ঠিক কি না? আমল করব কার জন্য? আল্লাহর জন্য। আর আমল নামায় যদি ওজন বাড়াতে চান, 3 নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় করা লাগবে। কার তরিকায়? নবীর তরিকায়। এইটার মধ্যে কথা।